এখন আমরা শুরু করতে যাচ্ছি এস সাইলেন্ট লেটারের 10টি ওয়ার্ড। আইসল্যান্ড মানে দ্বীপ। আইল AISL অ্যাসেল মানে আইজেল মানে রাস্তা বা চলমান। তো aisle ISLE aisle মানে ছোট্ট দ্বীপ, aisle। Viscount, viscount, viscount BIS count এক ধরনের উপাধি। DEBRIS debris ধ্বংস বা শেষ, ডেব্রিস। গ্রুপ এস ক্রুগ্যাগাস, ক্রুগ্যাস অস্বাভাবিক আঘাত। FRASS FRACS phrase focus Golmaal. APROPS approach প্রসঙ্গে। অ্যাপ্রোসোস অ্যাপ্রোপো APRO অ্যাপ্রোপ্রোস অ্যাপ্রোপ্রোস মানে প্রসঙ্গে। আমরা 10টি এস সাইলেন্টের সম্পূর্ণ করলাম, তার জন্য যদি কোনো অবজেকশন থাকে, আমার যদি কোনো ভুল থাকে তাহলে কমেন্টে জানিও। ধন্যবাদ।